তো নমস্কার বন্ধুরা, সকালবেলার প্রথম যেটা কাজ, সকালের টিফিন করার পর মেয়েকে পড়িয়ে নিলাম আর রান্নায় যেতে হবে। তো মেয়েকে তো পড়াতে নিয়ে বসতেই হয়, কেন জানি মেয়ে আমার কাছে পড়ে, আন্টি ঠিক কন্ট্রোল করতে পারে না। আর এখানে দেখো ভাত বসিয়েছি, আর আজকে রান্না করব ডিম। ডিম রান্না করব বললে ভুল হবে, আজকে যা যা রান্না করব সম্পূর্ণ সবই অ্যালার্জি। যাদের অ্যালার্জি আছে তারা খেলে একদম মানে মারাত্মক ব্যাপার হয়ে যাবে। তো দেখো এখানে কচুটা অর্ধেকটা আগের দিন রান্না করেছিলাম, রেখে দিয়েছিলাম এই অর্ধেকটা, এটাকে এখন কুড়িয়ে নিচ্ছি। এটাকে ভাজবো আর কি তেলের মধ্যে, আর একটুখানি বাটবো। কাঁচা কচু বাটা কিন্তু শিলে যেটা বাটা হয় ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো ডিমের ঝোলের রেসিপি কী আর দেখাবো, তবু তো একটা ভিডিও দিতেই হবে তাই জন্য। তো দেখো আলুগুলো ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার সেই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আজকে ডিমের ঝোলটা করবো একটু ঘন ঘন হবে কিন্তু ঝোল হবে, কিন্তু টমেটো দেবো না আজকে, টমেটো ছাড়াই করবো। টমেটো রয়েছে কিন্তু আমি ইচ্ছে করে টমেটোটা দেবো না। তো দেখো মশলাটার মধ্যে মানে আদা রসুন বাটা দিলাম, আর জিরে ধনে তো খাই না আমরা, দিই না, আর দিলে পরেও ভালো লাগে না খেতে, সেই জন্য একদম দিই না, ফোড়নে দিই কিন্তু দিই না। মানে জিরে ধনেটা দিলে না মশলার মধ্যে কেমন একটা বালি বালি ব্যাপার থাকে। তো যাই হোক, শিলে বেটেও খাই না, আমার কর্তামশাই খেতে চায় না বাটা মশলাটা দিলেও, আমার গুঁড়োটা যেহেতু ব্যবহার করি সেই জন্য বললাম, তোমরা চাইলে খেতেই পারো। আর এখানে দেখো এই কচুটা হচ্ছে কাঁচা বাটা খাবো, সেই জন্য আলাদা করে রেখেছি। আর প্লেটের কচুটা জল চিপড়ে রেখে দিয়েছি, ওটাকে ভাজা করব। আর তার জন্য যথেষ্ট পরিমাণে রসুন নিয়েছি। আর এই কচুটা ভাজা খেতে গেলে কিন্তু একটু রসুন বেশি পরিমাণে দিতে হয়। তো দেখো আমি এই কচুটার রসটা একদম বের করে নিলাম, না হলে মুখে ধরবে আর কি, চুলকাবে। আর নুন, কাঁচা লঙ্কা আর কচুটাকে বেটে নিয়েছিলাম, তার মধ্যে সামান্য একটু কালো সর্ষে দিলাম, দিয়ে বেটে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল আর দু কোয়া ছোটো ছোটো রসুন দিয়েছিলাম। আর এই যে কচু বাটাটা, এটা দিয়ে কিন্তু গরম ভাত মেখে খেতে দারুণ লাগে। বেশি পরিমাণে করিনি, আমরা একটু মানে দুপুরবেলা খাবো, ছেলে আমি, ছেলে বেশি খাবে না, ওর বাবা খাবে আর আমি খাবো, ছেলে যদি খায় একটু খাবে। আর এখানে দেখো আমার ডিমের ঝোল পুরো রেডি। আর ডিমের ঝোলটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, এত ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো, আজকে প্রত্যেকটা রেসিপিই সুন্দর হয়েছে। তো এখানে দিয়ে দিলাম অনেকটা সর্ষের তেল, তার মধ্যে দিলাম কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দিলাম সেই রসুনটা যেটা থেতো করে রেখেছিলাম। এবার রসুনটাকে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু সুন্দর করে ভেজে নেওয়ার পালা, যেই একটু লাল লাল হয়ে আসবে তার মধ্যে কচুটা দিয়ে দেবো। আর খুব বেশি লাল করা যাবে না, কারণ কচুটা তো অনেকটা সময় ধরে ভাজতে হবে, ততক্ষণে আবার রসুনের কী হবে তার কোনো ঠিক নেই। সেই জন্য খুব বেশি ভাজবো না, সামান্য একটু বাদামি কালার আসাতেই আমি কচুগুলো সব দিয়ে দিলাম।
আর কচুটা এত ভালো ছিল, এই যে আমি এতটা প্রসেস আমি করলাম, কুড়ানো থেকে কচুটাকে কাটা, ধোয়া, তারপর রসটাকে চিপে বের করানো, আমার এক ফোঁটা হাতে চুলকায়নি। কিন্তু যেটা করছে আমার হাতে চেটোটা যন্ত্রণা করছে, তালুটা। তো যাই হোক, দেখো আমার হাতটা একটু ব্যথা ছিল, ফোলা ছিল, ওই জন্যই করছে। তো দেখো তেলটা টেনে নিয়েছে, আর ওর মধ্যে নুন হলুদ দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি দেখে আমি লঙ্কার গুঁড়ো দিইনি, অনেকটাই ঝাল ছিল লঙ্কাগুলো। তো যদি কেউ মনে করো একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আর এর মধ্যে দেবো আর একটু তেল। আর এই কচুটা রান্না করতে গেলে কিন্তু অনেকটা তেল লাগে, কিন্তু এটা খেতে এত ভালো হয় না, তুমি এটা দিয়ে ভাত মেখে অনেকটা ভাত খেতে পারো। তো যারা কোনো দিন না খেয়েছো তারা খেয়ে দেখতে পারো। আর এই দেখো আবারও তেল দিয়ে দিলাম, আর এই তেলটা পুরোটাই টেনে যাবে, আবার পরে তেলটা ছেড়েও দেবে ভাজা করতে করতে। যাই হোক, তো দেখো কচুটাকে এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। আর কচুটা এত ভালো হয়েছিল না খেতে, কি বলবো, ভালোই হয়েছিল খেতে। আর বর এত কচু খায়, কচু রেসিপি খায়, এই রান্না করে খাওয়াতে খাওয়াতে আমিও মানে মোটামুটি এখন রান্না করলে খেতেই হবে, কিছু করার নেই। আর খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তো দেখো কচুটা পুরো রেডি, একদম ঝরঝরে হয়ে গেছে, আর নামিয়ে রেখে দিয়েছি। বুঝতেই পারছো, তোমরা যদি মনে করো যারা না খেয়েছো কোনো দিন, একদিন করে খেয়ে দেখতে পারো। আর এই দেখো সেই কচু বেটে রেখেছি। কচু বাটাটা কিন্তু শিলে বাটলেই বেশি ভালো লাগে, মিক্সিতে বাটলে কিন্তু একটু ঘ্যাত ঘ্যাত করে, নরম করে। আর শিলে বাটাটাই বেশি পছন্দ আমাদের। আর ডিমের ঝোলটা দেখো কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।